নমস্কার বন্ধুরা, আমি Dr Subrata Halder স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরেকটি বিশ্লেষণধর্মী পর্বে। আজকের আলোচনার বিষয়, ট্রাম্পের দাবি ভারত পাকিস্তান যুদ্ধ থেমেছিল তার হস্তক্ষেপে, কিন্তু ভারত বলছে সম্পূর্ণ মিথ্যা। এই দাবির পিছনে রয়েছে কূটনৈতিক খেলা, মার্কিন স্বার্থ ও দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য। ট্রাম্পের দাবি ও নোবেল শান্তি পুরস্কার। সাবেক মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দাবি করেছেন তিনি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ এড়াতে সফলভাবে মধ্যস্থতা করেছেন। বিশেষত 2019 সালের পুলওয়ামা ও বালাকোট ঘটনার পর এই মধ্যস্থতার প্রসঙ্গ উত্থাপন করেন তিনি। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে নিয়ে একটি প্রাইভেট লাঞ্চেও এই দাবি পুনরায় তোলেন, যেখানে নোবেল শান্তি পুরস্কারের যোগসূত্র তৈরি হয়। ভারতের প্রতিক্রিয়া সুস্পষ্ট অস্বীকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একে পুরোপুরি মিথ্যা দাবি বলে অভিহিত করেছেন। ভারতের পররাষ্ট্রনীতি বরাবরই বলে, কাশ্মীর বা পাকিস্তান সংক্রান্ত কোনো বিষয়ে তৃতীয় পক্ষের মধ্যস্থতা গ্রহণযোগ্য নয়। কংগ্রেসের মতো বিরোধী দল মোদীর প্রশাসনকে অভিযুক্ত করেছে, নাকি মার্কিন চাপে আত্মসমর্পণ করেছে ভারত? পাকিস্তানের সমর্থন, কৌশলগত বাধ্যবাধকতা। পাকিস্তান এই দাবির পক্ষে অবস্থান নিয়ে ট্রাম্পের নেতৃত্ব প্রশংসা করেছে। আসল কারণ কি? আইএমএফের ঋণ ও আমেরিকার কূটনৈতিক সাপোর্টের উপর পাকিস্তানের নির্ভরতা। একই সঙ্গে ট্রাম্পের সমর্থনের মাধ্যমে পাকিস্তান চায় আবারও মার্কিন ডিফেন্স সহযোগিতা ও F-16-এর মতো উন্নত প্রযুক্তি। ভারতের জন্য ভূরাজনৈতিক প্রভাব, কৌশলগত স্বয়ংসম্পূর্ণতা বজায় রাখা। এই ঘটনার মাধ্যমে ভারত আন্তর্জাতিকভাবে প্রমাণ করতে চায়, আমরা নিজের সমস্যার সমাধান নিজেরাই করি। আমেরিকার সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব থাকলেও কোনো বিষয়ে নির্ভরতা নয়। পাকিস্তানের কাহিনী খণ্ডন। পাকিস্তানকে আন্তর্জাতিক মহলে চিহ্নিত করতে হবে সন্ত্রাসের মদতদাতা দেশ হিসেবে। জাতিসংঘ ও আন্তর্জাতিক কূটনৈতিক স্তরে ভারতের দৃঢ়তা জরুরি। অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিক্রিয়া। বিরোধীদের অভিযোগের জবাব দিতে সরকারকে কূটনৈতিক সফলতা তুলে ধরতে হবে। বালাকোটের মতো সাহসী পদক্ষেপই প্রকৃত উত্তর। আমেরিকা পাকিস্তান ঘনিষ্ঠতা নজরে রাখা। এই সময় পাকিস্তান এখন ইরান, চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রের মাঝে একটি ভৌগোলিক পিভট। ট্রাম্প মুনির বৈঠক থেকে স্পষ্ট, পাকিস্তান আবার মার্কিন কৌশলগত খেলার অংশ হতে চাইছে। ট্রাম্পের এই দাবি আসলে কি? কূটনৈতিক সত্য নাকি নোবেল পুরস্কারের রাজনীতি? ভারতীয় অবস্থান স্পষ্ট, ভরি কি মধ্যস্থতার কোনো জায়গা নেই। কিন্তু দক্ষিণ এশিয়ার এই অস্থির ভূরাজনৈতিক পরিস্থিতিতে ভারতকে কৌশলগতভাবে এগোতে হবে। মিথ্যা প্রচারের জবাব দিতে হবে বাস্তব দৃষ্টান্ত দিয়ে এবং সর্বদা নজর রাখতে হবে কে কখন কি খেলছে আন্তর্জাতিক মঞ্চে।
এই ছিল আমাদের আজকের আলোচনা ট্রাম্পের দাবি ও দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি নিয়ে। আপনি কি মনে করেন, ট্রাম্পের দাবি কি সত্যি? কমেন্টে জানান আপনার মতামত এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Dr Subrata Halder, আসছি আবার পরের পর্বে আরও একটি গভীর বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।